Bangla tractor এবং এইচ আর মোটরসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আছি বহরমপুরে পাসপোর্ট অফিসের সামনে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো Swaraj সাতশো চুয়াল্লিশ XT tractor, four star গাড়ি, রিভার্স পিটিওর গাড়ি আছে, কি কি কন্ডিশন আছে, দাম কি আছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন গাড়িটার কন্ডিশন চারিদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, কত ঘন্টা চলেছে, কত দাম আছে, সমস্তটা আপনাদেরকে জানাবো। তো আপনারা দেখতে থাকবেন। আর আপনারা যারা এখন আমাদের ফেসবুক পেজে নতুন, ফেসবুক পেজটাকে ফলো করে নেবেন। তো দেখুন গাড়িটার নাম্বার আছে তেত্রিশ ষাট তেপান্ন। তো চলুন পেছনে দেখায় কি কি অ্যাটাচমেন্ট আছে। এছাড়া এই গাড়িটা আছে বন্ধুরা, দেখুন এখানে
দু হাজার কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি আছে এই গাড়িটা, দু হাজার কুড়ির গাড়ি আছে, কম দামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। তো যদি নিতে চান তাহলে আসতে হবে আপনাদেরকে মুর্শিদাবাদের বহরমপুরে পাসপোর্ট অফিসের সামনে। সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর কত দাম আছে সমস্ত কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে স্বরাজের কতগুলো কালেকশন আছে, ঠিক আছে, চারখানা কালেকশন আছে টু হুইলের, হাতল, হিচ, টপলিং সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়া হুড আছে, সামনে ছশো ষোলো এবং পেছনে চোদ্দ নয় আঠাশের টায়ার আছে। কত ঘন্টা চলেছে সেটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন একদম ঝাঁচকচকে কন্ডিশনে আছে গাড়িটা। তো দেখতে পাচ্ছেন গাড়িটা চলেছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ ঘন্টা, তিন হাজার চারশো পঁয়তাল্লিশ ঘন্টা চলেছে। Swaraj সাতশো চুয়াল্লিশ X T two wheel model. তো দেখতে পাচ্ছেন এখানে কি কি কালেকশন আছে। তো এই সমস্ত কালেকশনের মধ্যে যদি আপনারা নিতে চান চলে আসবেন বহরমপুরের পাসপোর্ট অফিসের সামনে। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।